তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের মধ্যে অনেকেই কিন্তু আমাদেরকে গত কালকের ভিডিওটা দেখার পর বারবার প্রশ্ন করছেন যে তাহলে যদি আমাদের এখনও পর্যন্ত এই নতুন সপ্তাহ শুরু হওয়ার প্রথম মুহূর্ত পর্যন্ত যদি এখনও জাজমেন্ট নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট না এসে থাকে বা জাজমেন্ট প্রকাশ নিয়ে যদি এখনও পর্যন্ত কোনো ডেট সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে না প্রকাশ করা হয়ে থাকে, তাহলে সেই ইনফরমেশনটা যেন আমরা আপনাদেরকে সরাসরি লাইভ দেখিয়ে একটু হেল্প করার চেষ্টা করি। এটা কিন্তু অনেকে কমেন্ট করেছিলেন এবং আমরা আপনাদেরকে ভিডিওর মধ্যে বলেছিলাম বিভিন্ন ফেক ইনফরমেশন কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে চারিদিকে ছড়িয়ে পড়ছে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা সচেতন থাকবেন এবং সর্বক্ষণ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখবেন এবং কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি কী ইনফরমেশন দেওয়া হচ্ছে সেদিকে একটু নজরদারি রাখার চেষ্টা করবেন। বিষয়টা আপনাদেরকে কিন্তু অলরেডি জানিয়েছিলাম গতকালকের ভিডিওতে এবং বলেছিলাম যদি আপনারা সরাসরি লাইভ ইনফরমেশন দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে অবশ্যই কিন্তু লাইভ ইনফরমেশনটা সরাসরি দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। তো অনেকে কমেন্ট করেছেন লাইভ আপডেট দেখতে চেয়েছেন, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সরাসরি টাইম ওয়েস্ট না করে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে আপার প্রাইমারির কিন্তু বর্তমান পরিস্থিতি দেখাবো, আপার প্রাইমারির ম্যাট কেসের বর্তমান আপডেট কী রয়েছে সেটা কিন্তু লাইভ চেক করে নেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে সরাসরিভাবে আমরা চলে এসেছি অন স্ক্রিনে। অন স্ক্রিনে এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট আমরা ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট কিন্তু এই মুহূর্তে ওপেন রয়েছে। তো এখান থেকে সরাসরিভাবে আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখুন এখানে কিন্তু ফার্স্ট হিয়ারিং ডেটটা উল্লেখ রয়েছে, তবে নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত কিন্তু উল্লেখ করা নেই। নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আর এখানে উল্লেখ করা নেই, পরিষ্কার দেখতেই পাচ্ছেন। চলে আসবো আমরা একটু নিচের দিকে, ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে যদি আমরা চলে আসি তাহলে দেখুন ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যেও পরিষ্কারভাবে কিন্তু দেখুন এখানে সেরকম কোনো নতুন আপডেট কিন্তু এখনও পর্যন্ত শো হচ্ছে না। দেখুন এখানে কিন্তু সেই আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখেই লাস্টে যে হিয়ারিং হয়েছিল, যে হিয়ারিংয়ের পরে এই কেসটা সরাসরিভাবে কিন্তু আপনাদের যে জাজমেন্টের জন্য কিন্তু রিজার্ভড হয়ে গেছিলো, তো সেই ডেটটাই কিন্তু শো হচ্ছে এখনও পর্যন্ত আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখ, সেই ডেটটাই এখনও পর্যন্ত কিন্তু শো হচ্ছে। নতুন করে এখানে কিন্তু কোনো জাজমেন্ট প্রকাশের ডেট কিন্তু উল্লিখিত নেই, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবার যদি আমরা অর্ডার কপির মধ্যে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছেন আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু সেই লাস্ট অর্ডার কপি প্রকাশ করা হয়েছিল, যেখানে কিন্তু জাজমেন্টটা রিজার্ভ পর্যায়ে চলে গেছিলো এবং হিয়ারিং প্রসেস সম্পূর্ণ হয়েছিল, এটাই কিন্তু লেখা ছিল। এর পরবর্তীতে নতুন করে আর কোনো আপডেট এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কিন্তু প্রকাশ করা হয়নি। তো আপনাদেরকে যেটা গতকাল পর্যন্ত বলে এসেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন ফেক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে কিন্তু বিভ্রান্তিকর কিছু তথ্য দিয়ে বলা হচ্ছে যে সরাসরিভাবে নোটিফিকেশন জারি হয়ে গেল এবং আপনাদের কিন্তু জাজমেন্ট প্রকাশের ডেট ঘোষণা হয়ে গেল। তো এটা সম্পূর্ণরূপে ফেক আপডেট। অবশ্যই কিন্তু এই ধরনের ফেক আপডেট থেকে একটু সচেতন থাকবেন এবং সদা সর্বদা দূরে থাকার চেষ্টা করবেন। অনেকেই লাইভ আপডেট দেখতে চেয়েছিলেন, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে সরাসরি আমাদের আপার প্রাইমারি ম্যাট কেসের বর্তমান আপডেটটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।